বলতে চাই যে আমরা দেখেছি বর্তমান সরকারের আমলে বিভিন্ন আমলা হোমরা চুমরাদের মহার্ঘ ভাতা বাড়াইছে, কিন্তু পরিতাপের বিষয়, আপনারা জানবেন, এই যে বাংলা বৈশাখ মাস চলছে, বিভিন্ন অঞ্চলে ধান কাটা শুরু হয়েছে, কিছুদিন পরে আরও সারা দেশেই ধান কাটবে। কিন্তু সেইখানে যে সেচ যন্ত্র আছে, সেই সেচ যন্ত্রর পানি বিল আমি একটি জায়গায় দেখেছি, ময়মনসিংহের ভালুকায় 50 টাকা শতাংশ নির্ধারণ করা হলেও সেইখানে দেখা গেছে 80 থেকে 90 টাকা শতাংশ কৃষকদের কাছ থেকে নিচ্ছে। যদি কৃষকদের উপর জুলুম করা হয়, তাহলে 18 কোটি মানুষ সহ ওই আমলাদের পেটে তো ভাত যাবে না। তাই আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার 50 টাকা রেট নির্ধারণ করেছে, এটা কার্যকর করতে হবে। নচেত কৃষকরা যদি আন্দোলন করে, রাষ্ট্র সংস্কার আন্দোলন তার পাশে থাকবে। এবং একই সাথে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ যাতে দেশে না থাকে সেই কথা বলেছি এবং আন্দোলনকারীর চেক হোল্ডার সবাই বলেছে। কিন্তু আমরা দেখি কিছুদিন যাবৎ বিভিন্ন ব্যবসায়ীদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো হচ্ছে, থানার গেটে তার সাথে দর কষাকষি করা হচ্ছে যে কত টাকা দিলে সে জামিন পাবে অথবা দুর্বল মামলা দিবে। এবং বিভিন্ন শিল্পে চাঁদাবাজি শুরু হয়েছে। আমাদের জানা মতে গাজীপুরের হারিকেন রুটে বাংলা পোশাক নামে প্রতিষ্ঠানে কতিপয় সন্ত্রাসী সেখানে চাঁদা দাবি করছে। আমরা তাদের পরিচয় জানি, কিন্তু বলছি না। আমি বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, কোনোভাবেই চাঁদাবাজির চিন্তা করবেন না। যদি করেন তাহলে আপনাদের চরম মূল্য দিতে হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, অনেক ধান্দাবাজ, চান্দাবাজ, স্বৈরাচার এদেশে এসেছে। 17 এপ্রিল থেকে শুরু করে 1971 সাল থেকে আজকে পর্যন্ত অনেক সরকারের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। তাই আজকে 18 এপ্রিল রাষ্ট্র সংস্কার আন্দোলনের ব্যানারে আজকের সমাবেশ থেকে বলতে চাই, যতদিন পর্যন্ত এ রাষ্ট্রে বৈষম্য চলবে, অত্যাচার চলবে, শোষণ চলবে, মানুষের গ্যারান্টি না থাকবে, অতদিন পর্যন্ত শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী এবং গণতন্ত্রের মনা মানুষ এদেশে আন্দোলন করে যাবে। অতদিন পর্যন্ত আমরা এই শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন জারি রাখব। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।